Hare Krishna. Hello everybody, welcome to my another blog about furniture. তো আজকে যে ব্লগটা থাকতেছে সেটা হচ্ছে একটা ওয়ার্ড্রোব Cabinet. এটা আমরা নিজেদের কারখানায় বানিয়েছি। তো এটার একটা রিভিউ থাকতেছে, চলুন দেখে আসা যাক। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা wardrobe Cabinet, অনেক সুন্দর একটা wardrobe Cabinet, দেখতেই অনেক সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে কালোপাটি কালারের 3D ডিজাইনের ওয়ার্ড্রোব, মেলামাইন বোর্ডের তৈরি। এটা হচ্ছে 4 ফুট বাই 5 ফুট একটা ওয়ার্ড্রোব। এটার যে কোয়ালিটি অত্যন্ত ভালো। এটার আমরা এই দিক দিয়ে ডিপ দিয়েছি হচ্ছে 18 ইঞ্চি, আর এই দিক দিয়ে লম্বায় দিছি হচ্ছে 4 ফুট, আর এই যে পাশে দিছি হচ্ছে এই দিক দিয়ে, এই দিক থেকে এই দিক এটা হচ্ছে 5 ফুট। তো এটা হচ্ছে 4 ফুট বাই 5 ফুট। আর এটাতে আমরা ইউজ করছি হচ্ছে 16 mm পার্টিকেল মেলামাইন বোর্ড, এবং পেছনেও দিয়েছি হচ্ছে 6 মিলি মেলামাইন বোর্ড। তো 6 মিলি মেলামাইন বোর্ডটা দিচ্ছি হচ্ছে কফি বা মেহগনি কালারের। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কফি বা মেহগনি কালার, আর এটা হচ্ছে কালো পাটি কালার। যেহেতু কালো পাটি কালারের 6 মিলি মেলামাইন বোর্ডটা হয় না, তাই আমরা কফি কালারটা দিছি যাতে একটু একটু হলেও কালারটা ম্যাচিং থাকে, কারণ কালো পাটি কালার হচ্ছে কি 6 মিলিটা পাওয়া যায় না, এই জন্য অন্য কালার দিয়েই এটা ম্যাচিং করে দিতে হয়। এখানে আমরা ইউজ করছি হচ্ছে যে তালাটা, এই তালাটা ইউজ করছি আমরা একবারে ভালো তালা, প্রোটেক্স তালা, অত্যন্ত ভালো দামি তালা। এটা শুধু এই চাবি ছাড়া অন্য কোনোভাবে খোলা সম্ভব নয়।
I হায়।
আর এখানে আমরা ইউজ করছি হচ্ছে হাতল, ইউজ করছি হচ্ছে একটা ডয়ারের মধ্যে ইউজ করছি দুইটা হাতল। এটা হচ্ছে আমরা 4 ইঞ্চি এসএস হাতল ইউজ করছি। এসএস হাতলের মধ্যে কি হবে, জং ধরবে না সহজেই। এটা হচ্ছে অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে, অর্থাৎ জং না ধরলে তো কোনো সমস্যা নাই, নো চেঞ্জ, কালারও চেঞ্জ হবে না, এসএস কালার এসএস কালারই থেকে যাবে। সেম আমরা নিচের ডয়ারগুলো তো আমরা ঠিক একইভাবে এসএস হাতল ইউজ করছি। এটা হচ্ছে 4 ইঞ্চি এসএস হাতল, এবং এখানে একটা ইউজ করছি হচ্ছে পাল্লা। পাল্লা এখানে আমরা একটা হ্যাঙ্গার দিয়ে দিচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এসএস এর হ্যাঙ্গার। হ্যাঁ, তো এখানে আছে শার্ট পাঞ্জাবি এখানে ঝুলিয়ে রাখতে পারবে। হ্যাঁ, আর এখানে আমরা ইউজ করছি হচ্ছে সাইডে হচ্ছে কবজা ইউজ করছি, এসএস এর কবজা। আর এখানেও আমরা ইউজ করছি হচ্ছে এসএস এর হাতল, কিন্তু এই এসএস এর হাতলটা একটু বড়, এটা হচ্ছে 6 ইঞ্চি এসএস এর হাতল। আর এখানে যে তালাটা দিছি সেম তালা, দামি তালা, অর্থাৎ এই তালা ছাড়া এই চাবি ছাড়া এই তালা খোলা সম্ভব না কোনোভাবেই। তো মোটামুটি একটা ভালো। আর এই পাল্লাটা দিছি আমরা হচ্ছে 2 ফুট, অর্থাৎ এই পাল্লাটা হচ্ছে 2 ফুট, 2 ফুট হচ্ছে এই পাল্লাটার 2 ফুট বাই 4 ফুট। আর এই যে ডয়ারটা যে আমরা দিছি, এই ডয়ারটা হচ্ছে এদিক থেকে হচ্ছে 33 ইঞ্চি, 33 ডয়ারটা দিছি আমরা 33 ইঞ্চি বাই 10.5 ইঞ্চি, অর্থাৎ 33 বাই 10.5 হচ্ছে ডয়ারের মাপটা। এবং ডয়ারের যে আমরা তলাটা ইউজ করছি, এই যে তলাটা, এখানে আমরা দিচ্ছি 6 মিলি মেলামাইন বোর্ড, যাতে এটা হচ্ছে কি মেলামাইন বোর্ডের সাথে মেলামাইন বোর্ডটা কালারটা ম্যাচিং থাকে। এখানে প্লাইও দেওয়া যেতে পারে, 6 মিলি প্লাইউড। তো প্লাইউডের থেকে আমরা মেলামাইন বোর্ড দিয়ে দিয়েছি মেহগনি কালারের। প্রত্যেকটা ডয়ারেই সেম আমরা দিছি, প্রত্যেকটা ডয়ারেই সেম ব্যবহার করা হয়েছে আমাদের মেলামাইন বোর্ড তলা হিসেবে। আর মোটামুটি ভালো একটা কোয়ালিটির এই মেলামাইন বোর্ডটা। এবং সাইডে যে আমরা এজিনটা লাগাইছি এটা আছে চায়না এজিন, ভালো মানের। আর চায়না এজিন এটা আমরা সবসময় ইউজ করে থাকি। এছাড়া আমরা ইউজ করি হচ্ছে আহমেদের এজিন। তো চায়না ইউজ এজিনটা হচ্ছে সবসময় আমরা ইউজ করি। তো মোটামুটি এই ওয়ার্ড্রোবটা একটা ভালো মানের। এটা হচ্ছে কি, আর এই এটা হচ্ছে 3D ডিজাইনের বোর্ড। এখানে এই একটা চকচক ভাব আছে, এখানে হচ্ছে কি জল পড়লে সহজে সমস্যা হবে না। আর এটা ব্যবহার করার জন্য খুবই একটা ভালো মানের বোর্ড। এবং যে কালারটা, এটা হচ্ছে একটা চয়েসেবল কালার, কালো পাটি কালার, দেখতেও অনেক সুন্দর দেখাচ্ছে। আর মোটামুটি বলা যায় যে ভালো। তো আপনারা যারা যারা এইরকম ওয়ার্ড্রোব বানাতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের জেফিয়ার ফার্নিচার নরসিংদীতে এবং কাপাসিয়ায়।